মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজ দেবদর্শন পর্বে আমার এই আলোচনা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ শনিদেব মার্গী থেকে বক্রী হচ্ছেন। মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজ দেবদর্শন পর্বে আমার এই আলোচনা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ শনিদেব মার্গী থেকে বক্রী হচ্ছেন। শনিদেব যাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে আয় এবং কর্মের অধিপতি, আপনার পূর্বজন্ম এবং এই জন্মে যে আপনি কর্ম করে জীবনে এগিয়েছেন তার অধিপতি দেবতা হিসাবে মানা হয়। সেই সাথে শনিদেবকে ন্যায়ের দেবতা হিসাবেও গণ্য করা হয়। সেই ন্যায়ের দেবতা শনিদেব বর্তমানে কুম্ভ রাশিতে নিজের ঘরে অবস্থান করছে, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলী অনুসারে দ্বাদশ স্থানে গোচর করছে। তিরিশে জুন রাত্রির বারোটা ছত্রিশ মিনিট থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ অবধি একশো উনচল্লিশ দিনের জন্য মার্গী থেকে বক্রী হতে চলেছে। তাই আজ আপনারা জানতে পারবেন যে শনিদেব বক্রী হচ্ছে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসেবে আপনাদের জীবনে এমন একটা পরিস্থিতি তৈরি করতে চলেছে যা আপনাদের কল্পনার অতীত ছিল। কখনো কখনো এমন স্থিতি আসে যে মানুষ হয়তো যেটা ভাবেনি সেটাই তার জীবনের সাথে ঘটে। ফলে এই যে শনিদেব বক্রী হচ্ছে, যার কারণে আপনার জীবনে এমন কিছু আনএক্সপেক্টেড ফল দেবে যা ডিটেলসে আমি এখানে চর্চা করব। নমস্কার, আমি Astro Achariya Debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বক্রী গ্রহ মানে হচ্ছে প্রত্যেকটা গ্রহ তাদের নিজেদের গতিপথে এবং নিজস্ব গতিতে সূর্যকে পরিক্রমা করে। কখনো কখনো এই পরিক্রমা করতে গিয়ে সূর্য থেকে কোনো গ্রহ এমন একটা নির্দিষ্ট দূরত্বে চলে যায়, পৃথিবী থেকে দেখলে মনে হয় সেই গ্রহের গতি স্লো হয়ে গেছে এবং সে পেছনের দিকে যাচ্ছে। যদিও বাস্তবিকভাবে কোনো গ্রহ কখনো তার গতি থেকে স্লো হয় না, তেমনি কখনোই সে পেছনের দিকে মুভ করে না। এটা এক ধরনের অপটিক্যাল ইলিউশন। ঠিক যেমন দুটো ট্রেন যখন পাশাপাশি একদিকে যায়, কিন্তু তার গতির তারতম্যের জন্য পিছিয়ে থাকা ট্রেনটাকে মনে হয় যে সে পেছন দিকে যাচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন কোনো গ্রহ সূর্য থেকে নির্দিষ্ট দূরত্বে চলে যায় তখন তাকে বক্রী অবস্থান বলা হয়। তাই কোনো গ্রহ যখন বক্রী হয় তখন সে শুধু যে নিজের ভাবে বা ঘরে বসে আছে তার ফল দেয় তা নয়, তার আগের ঘরের ফলও সে প্রদান করে। অর্থাৎ এখানে শনি আপনার দ্বাদশ স্থানে বসে আছে, ফলে সে শুধু দ্বাদশ স্থানের ফল দেবে না, তার আগের ঘর অর্থাৎ একাদশ স্থানের ফলও আপনারা পাবেন। আমার এই আলোচনা আপনাদের লগ্ন বা রাশির ওপর ভিত্তি করে। সেই সাথে বলবো, আমার এই আলোচনা গ্রহের গোচরের ওপর ভিত্তি করে। যদি আমার এই আলোচনা আপনার জীবনের সাথে ম্যাচ করে তাহলে খুব ভালো। যদি কোথাও মনে হয় যে কোনোভাবে পুরোপুরি ম্যাচ করছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্মকুণ্ডলী বিচার করা ভীষণ দরকার। কারণ আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান ভিন্ন। সেই রকমভাবে আপনাদের বর্তমান যে মহাদশা, অন্তর্দশা কিংবা প্রত্যন্তর দশা চলছে, সেই সাথে আপনাদের পূর্বজন্ম এবং এই জন্মের কর্মফল, আপনার বাবা মায়ের কর্মফল, এই সমস্ত কিছুই আশি শতাংশ নির্ভর করে, বাকি কুড়ি শতাংশ কিন্তু গ্রহের ফল। তবে সবার আগে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আগামী বাইশে জুন অম্বুবাচী শুরু হচ্ছে। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে এই ধরিত্রী ঋতুময়ী হয়ে ওঠেন। এই সময়কালকেই অম্বুবাচী হিসাবে পালন করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য মিথুন রাশিতে গমন করার সময়কালে যে পরবর্তী সময়কাল, সেখানে অম্বুবাচী পালন করা হয়। আমরা জানি যে কোনো নারী যখন রজস্বলা হন তখন তিনি সন্তান ধারণের উপযুক্ত হন। ঠিক তেমনি বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন, তারপরেই পৃথিবী কিন্তু ফলে ফুলে ভরে যায়। আর আপনারা জানেন যে অম্বুবাচীতে মা জাগ্রত থাকেন। এই সময় আপনার জীবনের যে কোনো দুঃখ, কষ্ট, অশান্তি, যেমন ঋণ সংক্রান্ত সমস্যা, মামলা মোকদ্দমা, পড়াশোনা, সন্তান অবাধ্য হয়ে যাওয়া, প্রেম, বিবাহিত জীবন, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, বশীকরণ, এই সমস্ত কিছুর বিষয়ে যারা প্রতিকার করাতে চাইছেন এবং আপনাদের জীবনের সমস্ত সমস্যা থেকে বেরিয়ে এসে আপনাদের জীবন যারা ফুলে ফলে ভরাতে চাইছেন, আপনাদের বলবো, আপনাদের এই অম্বুবাচীর যোগকে যদি কাজে লাগাতে চান তাহলে কিন্তু ইমিডিয়েট নিচের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে ফোন করে আপনাদের জন্মছক কিংবা হাত দেখিয়ে আপনাদের সমস্যার সমাধানের রাস্তা তৈরি করুন। কারণ অম্বুবাচী যোগে প্রতি বছরের মতো এই বছরে আমি বিশেষ পুজো এবং হোমযজ্ঞের আয়োজন করব। তাই ইমিডিয়েট হেল্পলাইন নাম্বারে ফোন করে আপনার জন্মছক কিংবা হাত দেখানোর জন্য বুক করাতে পারেন, যাতে আমি আপনার সমস্যার প্রতিকার অম্বুবাচী যোগের মধ্যে করতে পারি। অথবা যারা শুধুমাত্র অম্বুবাচী যোগে যজ্ঞ ও শান্তি সংস্থান করাতে চাইছেন তারাও কিন্তু ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন, কারণ এরপরে কাজ নেওয়া কিন্তু ভীষণ সমস্যার হয়ে যাবে। ঠিক যেমন ফলহারিণী অমাবস্যাতে হয়েছে, প্রচুর মানুষের কাজ আমি নিয়ে উঠতে পারিনি, অথচ ফলহারিণী অমাবস্যায় অত্যন্ত ভালো কাজ হয়েছে। যারা কাজ করেছেন তারা প্রত্যেকেই একশো শতাংশ নয়, হাজার শতাংশ ফল তারা পাবেন। হিন্দু পঞ্জিকা মতে প্রতি আষাঢ় মাসের সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত চলে অম্বুবাচী। এই বছর বাইশে জুন বৃহস্পতিবার ভোর দুটো বত্রিশ মিনিট থেকে শুরু হবে, চলবে ছাব্বিশে জুন সোমবার অর্থাৎ বাংলা দশই আষাঢ় দুপুর দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। পুরাণে বলা হয় ভূদেবী রজস্বলা হন, আর ভূদেবী হলেন জগন্নাথ দেবের স্ত্রী। পুরীর মন্দিরে এই জন্য রূপোর ভূদেবীর মূর্তি দেখা যায়। প্রতি বছর এই সময় কামাখ্যা দেবীও রীতিমতি হন। এবারে বলবো আপনারা বাড়িতে বসে কি কাজ করবেন। আম অম্বুবাচী শুরুর আগে শুদ্ধ বস্ত্রে আসন পেতে তার উপর বসে একটা মাটি কিংবা পেতলের ঘট নিয়ে তার মধ্যে গঙ্গার জল দিয়ে ঘটের মুখে লাল রঙের শালু কাপড় দিয়ে খুব ভালো করে বেঁধে দেবেন। সেটাকে আপনার ঠাকুর আসনে রেখে দেবেন। তারপর তিনটে ধূপকাঠি জ্বালিয়ে ওম স্ত্রীং নমো নমঃ ওম বাগ্ভবকুট এই মন্ত্রটা একশো আট বার পাঠ করে ঠাকুরের মুখ ঢেকে এই অবস্থায় রেখে দেবেন। এরপর অম্বুবাচী যেদিন শেষ হবে অর্থাৎ ছাব্বিশে জুন সোমবার দুপুর তিনটের পর একইভাবে শুদ্ধ বস্ত্রে এই মন্ত্রটা একশো আট বার পাঠ করে ঠাকুরের মুখ খুলবেন এবং ঘর থেকে গঙ্গার জলের কিছুটা অংশ একটা শিশির মধ্যে নিয়ে রেখে দেবেন। বাকি গঙ্গার জলটা অন্য গঙ্গার জলের সাথে মিশিয়ে প্রতিদিন সন্ধেবেলা আপনার বাড়িতে ছেটাবেন। আর লাল শালুকে খুব যত্ন করে ঠাকুরের পায়ের সামনে রেখে দেবেন। এতে মা কামাখ্যার আশীর্বাদ পুরো বছর ধরে আপনার সাথে থাকবে। আর যারা কাজ করাতে চাইছেন তারা অবশ্যই নিচের যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে সেই হেল্পলাইন নাম্বারে ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন। চলুন এবার দেখে নিই শনি যে বক্রী হচ্ছে বাস্তবিক রূপে আপনার জীবনে তার কি প্রভাব পড়তে চলেছে। সবার প্রথমে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের একটা কথা বলতে চাই, শনি যখন দ্বাদশ স্থানে গোচর করছে, যার প্রভাবে আপনি আজকাল আপনার জীবন ভীষণ আরামের মধ্য দিয়ে কাটাচ্ছেন। কোথাও থেকে কোনো পয়সা আছে, রোজগার হচ্ছে, তবুও আপনাদের জীবন কিন্তু যথেষ্ট আরামের মধ্য দিয়ে কাটছে। কিন্তু শনি যখনই তার বক্রীতত্ত্ব পজিশনে চলে আসবে, এই তিরিশে জুন আপনি আপনার রোজগারের এক্সট্রা সোর্স খোঁজার ব্যাপারে অস্থির হয়ে পড়বেন। আপনার মধ্যে এমন অস্থিরতা তৈরি হবে যে আপনি সবসময় ভাববেন যে আপনাকে জীবনে এটা করতেই হবে, কিছু একটা করতেই হবে। সেই সাথে শনিদেব যখন বক্রী পজিশনে আসবে তখন আপনি আপনার জীবনের যেই অবস্থায় থাকুন না কেন, যে রোজগার করুন না কেন, কোনো না কোনো রাস্তা আপনি খুঁজে বার করবেন। সবথেকে বড় কথা হলো একাদশ ভাবের অধিপতি দ্বাদশ স্থানে বসে আছে, সেই সাথে একাদশ ভাবের ফলকেও প্রদান করবে। সেই কারণেই আপনি আপনার জীবনে শুধুমাত্র রোজগারের রাস্তাকে খুলবেন না। সেই সাথে এতদিন পর্যন্ত আপনার ক্ষেত্রে যে ফালতু পয়সা অকল্পনীয়ভাবে খরচা হচ্ছিল তা যে কোনোভাবেই খরচা হোক না কেন, যেমন ভাগ্যস্থানের দৃষ্টি রয়েছে ফলে পিতামাতার মাধ্যমে খরচা হতে পারে, দ্বিতীয়ভাবে দৃষ্টি রয়েছে ফলে পারিবারিক পরিস্থিতির কারণে খরচা হতে পারে, কিংবা যেহেতু ষষ্ঠভাবে দৃষ্টি রয়েছে ফলে কোনো প্রকার লোন বা ঋণের ইএমআই দেওয়ার জন্য হতে পারে, কিংবা বাচ্চাদের কারণে অযাচিত খরচা হোক না কেন, এই সমস্ত যে এক্সট্রা অযাচিত খরচা রয়েছে সেগুলোকে আপনি এবার কন্ট্রোল করবেন কিংবা পুরোপুরি বন্ধ করে দেবেন। তার জন্য হতে পারে আপনার এই সিদ্ধান্তের জন্য অনেক মানুষের খারাপ লাগতে পারে, কিন্তু আপনার মনস্থিতি এমন একটা জায়গায় পৌঁছবে যে তাতে আপনি কোনো রকম তোয়াক্কাই করবেন না। যখন শনিদেব বক্রীয় একাদশ স্থানে আসবে এবং একাদশ স্থানের ফল দিতে শুরু করবে, তখন তার তৃতীয় দৃষ্টি আপনার লগ্ন বা রাশির ওপর পড়বে, যার কারণে এতদিন পর্যন্ত যেসব মানুষ আপনার বিরুদ্ধে নানা রকম পরিস্থিতি তৈরি করবে, অনেক মানুষ আপনার বদনাম করার চেষ্টা করবে, কেউ কেউ আপনাকে নানা রকম বাজে কথা বলার চেষ্টা করবে, কিন্তু এত কিছুর মধ্যেও এই সব জিনিস আপনার মনের ওপর কোনো প্রভাব ফেলবে না। কারণ এই যে একশো উনচল্লিশ দিন আপনার মাথায় খালি পয়সা রোজগারের কথা বা চিন্তা ঘুরবে, সেই অনুযায়ী আপনি কাজও করবেন। কারণ এই একশো উনচল্লিশ দিন আপনি এমন পরিস্থিতি আপনার জীবনে তৈরি করবেন যেখানে আপনার কাছে পয়সা রোজগার করা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়বে। এতদিন পর্যন্ত যে সব দান খয়রাতি আপনি খুলে রেখেছিলেন, ইমোশনালি চিন্তা করছিলেন, সেই অনুযায়ী সিদ্ধান্ত নিচ্ছিলেন, একশো উনচল্লিশ দিনে আপনার সেই সব মানুষের মুখোশ খুলে যাবে যাদেরকে এতদিন পর্যন্ত আপনি নিজের বলে মনে করতেন, কিন্তু তারা কোনোদিনই আপনার নিজের ছিল না, খালি আপনার কাছ থেকে ফায়দা নেওয়ার ধান্দায় ছিল। এছাড়াও সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো দ্বাদশ স্থানে শনি অবস্থান করছে, ফলে কোথাও ঘুরতে যাওয়ার চেষ্টা করছিলেন কিংবা ভিসা এক্সপায়ার হয়ে যাচ্ছিল অথবা কোনো ধর্মীয় স্থানে যাওয়ার জন্য আপনার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু কিছুতেই সেই সব জায়গায় আপনি যেতে পারছিলেন না। বর্তমানে সেই সব সুযোগ আসবে, সেই সব পরিস্থিতি তৈরি হবে। কোনো কোনো মীন রাশি বা লগ্নের জাতক জাতিকার তাদের বড় ভাই বোন বা বাবার কারণে, আপনার অফিসে কোনো সিনিয়র আধিকারিকের কারণে আপনার বিদেশ যাত্রায় বারবার বাধা আসছিল। অর্থাৎ আপনার অফিসে সিনিয়র হোক কিংবা আপনার পরিবারের লোক চাইছিল না আপনি বিদেশে যান, সেখানে গিয়ে আপনি কোনো সুবিধাজনক পরিস্থিতি তৈরি করুন।
এখন শনি বক্রী হওয়ার পর আপনাদের মধ্যে সেই মানসিক দৃঢ়তা আসবে এবং আপনার সিনিয়র আধিকারিকের তরফ থেকে এমন পরিস্থিতি তৈরি হবে আপনার বিদেশ যাত্রার প্রপার সুযোগ আপনি পাবেন। শনি কুম্ভ রাশিতে অর্থাৎ দ্বাদশ স্থানে অবস্থান করে যখন তার তৃতীয় দৃষ্টি মেষ রাশি বা আপনার দ্বিতীয় স্থানের ওপর রয়েছে, ফলে পরিবারের লোকজন, বন্ধুবান্ধব অথবা এমন কোনো কোম্পানিতে যেখানে বর্তমানে আপনি চাকরি করেন বা ব্যবসায়িক ক্ষেত্রে বাধ্য হয়ে লস করে মেটেরিয়াল বিক্রি করছেন, অথবা যেসব মানুষ আপনার অসহায়তার সুযোগ নিচ্ছে, এই সমস্ত মানুষের কাছ থেকে আপনি দূরে সরে গিয়ে আপনি নিজের মতো রাস্তা তৈরি করবেন। তবে সেই সাথে শনিদেব বক্রী হওয়ার জন্য আপনার জীবনে নির্জনতা, নিঃসঙ্গতা, একাকিত্ব নিয়ে আসবে। তবে তার মধ্য দিয়ে আপনার কিছু বেনিফিট আপনি লাভ করতে পারেন। প্রথমত এই অবস্থানের কারণে আপনি এটা বুঝতে পারবেন যে বর্তমান সময়ে আপনার জীবনে কে ভালো আর কে খারাপ। সেই সাথে আপনার মধ্যে একটা আত্মশক্তি তৈরি হবে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের ওপর মিথ্যা মামলা মোকদ্দমা চলছে, অথবা অযাচিত কোনো সমস্যা চলছে, বা যেমন কোনো স্ক্যান্ডাল বা কোনো ধোঁকাবাজি, অথবা ষষ্ঠ স্থানে দৃষ্টি থাকবে, তাই জন্য আপনার পেছনে গুপ্ত শত্রুতা রয়েছে। এদের সবার আসল চেহারা আপনার সামনে চলে আসবে এবং এই সমস্ত ক্ষেত্রে আপনি কিন্তু বিজয় প্রাপ্তি হবেন। সেই সাথে আপনার সামনে খুব ভালো রাস্তা আপনি দেখতে পাবেন। এর পাশাপাশি আর একটা বিষয় ভীষণ গুরুত্বপূর্ণ, তা হলো আয়ের কারক গ্রহ হলো শনি। শনিদেব সেই সাথে আয় ভাবের ওপর এবং ও বক্রী দৃষ্টিরও প্রভাব পড়বে। যারা জুডিশিয়ারি, প্রপার্টি, ব্যাংকিং বা ফিনান্স সেক্টর, মেডিকেল কিংবা মেডিকেল রিলেটেড কর্ম, ইট বালি অথবা বিল্ডিং মেটেরিয়ালসের ব্যবসায়, ইঞ্জিনিয়ারিং, সরকারি দপ্তরে বিশেষ করে যারা সার্জেন রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভজনক পরিস্থিতি তৈরি করবে। এছাড়া শনি যেহেতু টেকনোলজিকে রিপ্রেজেন্ট করে, তাই মীন রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ইনস্টা কিংবা ফেসবুকে চেষ্টা করেও খুব ভালো career করতে পারছেন না, শনি বক্রী হওয়ার পর তারা পুনরায় সেটা চেষ্টা করবেন এবং সেখানেও কিন্তু সফলতা প্রাপ্তি পাবেন। অর্থাৎ আপনারা পুনরায় আপনার সোশ্যাল মিডিয়ার কাজকর্মকে বাড়ানোর চেষ্টা করবেন, যেটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফলদায়ক হবে। শনি যখন একাদশভাবে বক্রী হয়ে প্রবেশ করবে, তার দৃষ্টি আপনার পঞ্চম স্থান অর্থাৎ কর্কট রাশির ওপর পড়বে। ফলে যাদের পড়াশোনা নিয়ে বাধা বিপত্তি চলছিল অথবা যারা দীর্ঘদিন ধরে কোনো চাকরির চেষ্টা করছিল, পরীক্ষা দিচ্ছিল, ইন্টারভিউ দিচ্ছিলেন, কিন্তু কিছুতেই চাকরির সুযোগ আসছিল না, শনি এখন বক্রী হওয়ার পর আপনারা এই চাকরি হওয়া চক্কর থেকে বেরিয়ে যে কোনো অপশান থেকেই রোজগারের রাস্তা নিজেরাই তৈরি করে নেবেন। একাদশভাবে শনি যখন বক্রী অবস্থায় প্রবেশ করবে তখন আপনার লগ্ন বা রাশি কিছুটা প্রভাবশালী করবে। ফলে এই একশো উনচল্লিশ দিন আপনার মানসিক চাপ থাকবে। তবে এই মানসিক চাপ আপনার মধ্যে যে এই কারণে থাকবে যে আপনি কি করছেন, কি করতে চাইছেন সেই বিষয়ে আপনার মধ্যে যথেষ্ট চাপ থাকবে। এই কারণে একশো উনচল্লিশ দিন কিছুটা ডেঞ্জারাস টাইম কাটতে চলেছে, কারণ এই একশো উনচল্লিশ দিন আপনি আপনার নিজের পরিচিতি লাভের জন্য বড় বড় কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। যখনই জীবনে কোনো পরিবর্তন আসে তখন কিছু না কিছু কষ্ট তো অবশ্যই থাকে। এই কষ্ট কখনো কখনো জীবনে সুখ দেওয়ার জন্য আসে। যারা পলিটিক্সে আছেন কিংবা যারা বিধায়ক কিংবা সাংসদ অথবা যারা কোনো মন্ত্রিত্ব পদে আছেন, তাদের ক্ষেত্রে শনি বক্রী জবরদস্ত রেজাল্ট নিয়ে আসতে চলেছেন। সরকারি কোনো যোজনা থেকে আপনার যথেষ্ট বড় ফায়দা হতে পারে, সেখান থেকেও কিন্তু রোজগারের একটা রাস্তা খুলে যাবে। সেই সাথে আপনাদের মধ্যে যাদের সন্তানের কারণে মানসিক কষ্ট পাচ্ছেন অথবা কোনো না কোনো কারণে সন্তান আপনাকে ব্ল্যাকমেল করছে, তাদের ক্ষেত্রে আপনারা এবার মানসিক দিক থেকে যথেষ্ট শক্তিশালী হবেন। আপনি নিজে থেকে তাদের বলবেন যে এবার তোমরা তোমাদের রাস্তা দেখে নাও, আমি আর কোনো ইমোশনাল বিষয়ের মধ্যে পড়তে চাইছি না, কারণ আমি আর এসবের মধ্যে পড়ে আমার জীবনকে খারাপ করতে চাইছি না। সেই সাথে অষ্টম ভাবের ওপর শনির প্রভাব পড়তে চলেছে, ফলে যাদের পৈতৃক বা পারিবারিক সম্পত্তি রয়েছে, যারা সেগুলো সেল করতে চাইছেন কিন্তু কোনোভাবে সেল হচ্ছে না, এবার সেগুলো বিক্রির যোগ আসবে, অথবা পুরনো কোনো প্রপার্টি রেনোভেশন করে সেগুলোকে রেন্ট দেওয়ার চেষ্টা করবেন। শ্বশুরবাড়ির কিছু মানুষ যাদের সাথে আপনার সম্পর্ক ঠিক মতো ছিল না, তাদের সাথে এবার সম্পর্ক ঠিক হবে। যাদের বৈবাহিক জীবনে কোনো মতভেদ রয়েছে বা সেপারেশন অবস্থা রয়েছেন, কেউ কারোর সামনে এতদিন পর্যন্ত মাথা ঝোঁকাচ্ছিলেন না, শনি বক্রী হওয়ার পর আপনাদের সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা আসবে, একে অপরের প্রতি ভালোবাসা বিশ্বাস বৃদ্ধি পাবে। যেসব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকারা কোনো লাভ লাইফের মধ্যে ফেঁসেছিলেন, এমন একটা লাভ লাইফ যেটার মধ্যে জটিলতা ছিল, বা যাদের লাইফে কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স রয়েছে, যে কারণে আপনি মানসিক দিক থেকে ভীষণ ডিস্টার্ব হয়ে রয়েছেন, তেমনি নানা রকম বদনাম হচ্ছে, আপনারা এইবার সেই সমস্ত রিলেশন থেকে বেরিয়ে আসবেন। একটা কথা ঠিক যে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বক্রী অবস্থায় আপনাদের জীবনে বেশ কিছু বড় পরিবর্তন হতে চলেছে। এটা কিন্তু সামান্য পরিস্থিতি নয়, ভগবান আপনাকে এমন একটা সুযোগ দিয়েছেন বা দিতে চলেছেন যেখানে আপনি পয়সার গুরুত্ব বুঝবেন।
এই একশো উনচল্লিশ দিনের মধ্যে সবথেকে বেশি লোভ বা খিদে থাকবে আপনার মধ্যে। যত বেশি খিদে বা লোভ থাকবে আপনি জীবনে তত সফল হবেন। এটাই কিন্তু সংসারের নিয়ম। পাণ্ডবরাও যতই সত্যের পক্ষে যুদ্ধ করুন না কেন, ক্ষমতার লোভ তাদেরও ছিল। এই চাহিদা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে। আবার বিভীষণও যতই সত্যের পক্ষ নিয়ে রাবণের বিরুদ্ধে যুদ্ধ করুন না কেন, সিংহাসনের লোভও কিন্তু তার মধ্যে ছিল। তাই এই দুনিয়ায় যতই আপনি সত্যের পক্ষ নিয়ে কোনো কিছুর পেছনে দৌড়ান না কেন, সেই জিনিস আপনার প্রাপ্ত হবেই। এর পাশাপাশি বলবো, আপনারা যারা কারোর সাথে পার্টনারশিপের মাধ্যমে ব্যবসা করতে চাইছেন কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই বুদ্ধির থেকেও ইমোশনকে বেশি প্রাধান্য দিচ্ছেন, সেই কারণে আপনারা আপনাদের জীবনের অধিকাংশ ক্ষেত্রেই প্রচুর লস করে থাকেন আপনারা। তবে শনি বক্রী হওয়ার পর আপনাদের মানসিকতার পরিবর্তন আসবে। এইবার আপনি কিছুটা কঠোর হবেন। এই সময় আপনার ক্ষেত্রে এমন পরিস্থিতি তৈরি হবে যে আপনি সব বিষয়ের ওপর নজর রাখতে শুরু করবেন। সেই সাথে যেহেতু বক্রী শনি দ্বাদশ ভাবের প্রভাব দেবে, তাই যাদের মামলা মোকদ্দমা চলছে তাদের ক্ষেত্রে সেই কেস আবার কিন্তু ওপেন হতে পারে, কিন্তু আপনার পক্ষেই রায় আসবে। যাদের ডিভোর্স কেস চলছে কিন্তু ডিভোর্স চাইছেন না, তাদের ক্ষেত্রে পুনরায় ওপেন হবে, তবে মীমাংসা হয়ে যেতে পারে। এর পাশাপাশি বলবো, বিদেশ যেতে যারা চাইছেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার সুযোগ আসবে। তাই আবার বলছি, এই সময় মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে সামান্য সময় নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবনে বড় বড় পরিবর্তন নিয়ে আসার একটা রাস্তা তৈরি হতে চলেছে। মীন রাশি বা লগ্নের ওপর শনির বক্রীর প্রভাব আপনাদের জীবনে কি পড়তে চলেছে, আমার এই আলোচনা আগেই বলেছি আপনাদের রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের জন্মছকে নবগ্রহের অবস্থান আলাদা, আপনাদের মহাদশা বা অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে সেটাও সবার থেকে আলাদা, আপনার হাতের গঠন সেখানে রেখা কিংবা সেখানে গ্রহের অবস্থান অথবা আপনার বাস্তুর পজিশন কোনোটা সম্পর্কে আপনার ব্যাপারে আমার কিন্তু ইন্ডিভিজুয়ালি ধারণা নেই। যদি থাকতো তাহলে আমি এই ভিডিওতে যে আলোচনা করলাম আপনার জীবনের সাথে তার নিখুঁত ফল দিত। মীন রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। সেই সাথে যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক ও ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবার আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি যে অম্বুবাচীতে আপনারা যে কাপড় ব্যবহার করবেন সেই কাপড়ের রং কি। যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেবো। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। আপনারা যারা শনিদেবের এই বক্রীর প্রভাবকে আপনাদের জীবনে আরও বেশি করে পেতে চাইছেন, তারা প্রত্যেক শনিবার গরিব দুঃখীকে আপনার সাধ্য মতো সর্ষের তেল দান করুন। সেই সাথে শনিবার দিন আপনারা কালো গোলাপ জামুন গরিব দুঃখীকে দান করতে পারেন। এর পাশাপাশি প্রতিদিন ওম নমঃ বিষ্ণু এই মন্ত্রটা একশো আট বার পাঠ করবেন। আর প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে গায়ত্রী মন্ত্র পাঠ করুন। এগুলো নিয়মিত পালন করলে আপনার জীবনে আরও বড় পরিবর্তন আপনারা লাভ করবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। তবে আবার আপনাদের মনে করিয়ে দেবো যে বাইশে জুন থেকে যে অম্বুবাচী শুরু হচ্ছে, সেই অম্বুবাচী যোগে যারা কাজ করাতে চাইছেন তারা অবশ্যই নিচের যে নাম্বার রয়েছে হেল্পলাইন নাম্বার, সেই হেল্পলাইন নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব আপনাদেরই জীবনের অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে। সেই সাথে আগামী দিনে আসছে জুলাই মাসের আপনাদের বারোটা রাশির প্রত্যেকের মাসিক রাশিফল। আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন দেবদর্শন পর্বের ওপর। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।